আপনি জানেন না, আপনার ধ্যান ধারণা নাই, আপনার পাশের বাড়ির একজন কবরে চলে গেল, হায় কখন জানি আমাকে চলে যাইতে হয়। মালিক যখন আমাকে ডাক দিবা তো আমাকে মাফ করে ডাক দিও। কেউ বলেন? আচ্ছা, মেরে জিন্দিগি কা মাকসাদ তেরে জিন্দিগি কি সরপরাদি। আমার জিন্দিগির টার্গেট কি এটাই? আমার জিন্দিগির টার্গেট কি আমরা জানি? আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি কোরআনের সাথে মোহাব্বত লাগাইলো তো সে জান্নাতের পক্ষে মোহাব্বত লাগাইলো। আজকে আমাদের বাড়িতে কি কোরআন নাই? কয়জন বলতে পারবে? কয়জন বলতে পারবে? আমি কোরআন বুকে লাগায় বলছি, মালিক আমার শরীর অসুস্থ, আমি অসুস্থ শরীর নিয়ে বললাম, আপনি তো কোরআনে বললেন কোরআনই শেফা। মালিক কোরআনের তো শেফা দরকার হয় না, শেফা দরকার আমার, আমাকে শেফা দেন না। বলছেন কেউ? বলছেন কেউ? বলতে পারবেন হাত তুললা? আমি বলছি। আজকের যুব সমাজ কি করে মোবাইল নিয়ে? আমি তো জানি আল্লাহ আমাকে প্রত্যেক দিন প্রোগ্রাম করায়, আমি বুঝি। যুবক রাত্রে মোবাইল নিয়ে বলে, ঠিক না? কথা বলে না। যুবক রাত্রে বলে না, বলে না, বলে না। আপনাদের এলাকায় মনে হয় নাই, এই কারণে আওয়াজ আসতেছে না, ঠিক না? নাই, নাই, আছে। পিতায় পায়ে হাত রেখা বলি, আপনি জানেন না, আপনার ধ্যান ধারণা নাই, আপনার পাশের বাড়ির একজন কবরে চলে গেল, হায় কখন জানি আমাকে চলে যাইতে হয়। মালিক যখন আমাকে ডাক দিবা তো আমাকে মাফ করে ডাক দিও। কেউ বলেন? আচ্ছা, মেরে জিন্দিগি কা মাকসাদ তেরে জিন্দিগি কি সরপরাদি। আমার জিন্দিগির টার্গেট কি এটাই? আমার জিন্দিগির টার্গেট কি আমরা জানি? কারো জিন্দিগির টার্গেট হলো দুনিয়া পাওয়া, কারো জিন্দিগির টার্গেট হলো আল্লাহ পাওয়া। এই কারণে সবাই হাত তুইলা বলতে পারবেন, আমি প্রত্যেক দিন রাতে হাত তুইলা বলবো, মালিক সারা দিন কত যায় জামালা, মালিক সারাটা দিন রিস্কা চালাইলাম, গুনাহ করলাম, মালিক ঘুমাইতে চললাম তো তোমার সামনে হাত তুইলা বললাম, মালিক আমাকে মাফ করে দেন। কেউ বলতে পারবেন? আজ থেকে নিয়ত করেন, মালিক ঘুমাইতে চললাম তো দুইটা হাত বাড়ায় বললাম আমাকে মাফ করে দেন, না হয় ঘুম থেকে আপনি উঠেন, আল্লাহ যদি আপনাকে না উঠায় তো আপনি উঠতে পারতেন? মালিক আমাকে মাফ করে দেন, যদি উঠান তো উঠবো, না হয় চিরনিদ্রায় চলে যাব।
বিদায় পায়ে হাত রেখে বলি, যুবক আজকে কার পিছে দৌড়াও? মালিকের পিছ ছাড়লা তো ছাড়লা কি কইরা, মালিককে বললা তো বললা কি কইরা? যেই মালিক তোমাকে বানাইলো, যদি মালিক তোমাকে অস্তিত্ব না দিত, তুমি তুমি থাকতা না, তুমি লাশ হয়ে যাইতা, ঠিক না? ঠিক না? তুমি লাশ হয়ে যাইতা। আপনি জানেন না, আমাদের এক চোখের ভিতরে 13 কোটি ক্যামেরা দিল, আমাদের দুই চোখে 26 কোটি ক্যামেরা দিল আল্লাহ, আমাদের ব্রেনটাকে 3 কিলোমিটার বের দিয়া বানাইলো আল্লাহ, আমাদের চোখে পাওয়ার দিল, মুখে পাওয়ার দিল। ও যুবক, পায়ে হাত ধরে বলি, হাত দিয়ার গুনাহ কইরো না, পাও দিয়ার গুনাহ কইরো না, চোখ দিয়ার গুনাহ কইরো না, মাথার ব্রেন দিয়ার কথা গুনাহ কইরো না। কারণ আল্লাহ বলে সূরাতুল ইয়াসিনে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা বিমা তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তখন তোমার পাও থাকবে, চোখ থাকবে, মুখ থাকবে, কান থাকবে, সব থাকবে। তোমার মুখ থাকবে বন্ধ, তোমার হাত কথা বলতে থাকবে, তোমার পাও থাকবে বন্ধ, তোমার মুখ থাকবে বন্ধ, পাও কথা বলতে থাকবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে পারবে, তুমি তুমি কথা বলতে পারবে না, সবাই জবাব দিতে শুরু করবে। আজ থেকে নিয়ত করেন, আমি যুবক ভাইদেরকে পায়ে হাত রেখে বলবো, আজ থেকে নিয়ত করেন, আমি কোনো মেয়েদের সাথে আর কথা বলবো না, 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 না। বলতে পারবেন? বলতে পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমি আমার এলাকায় সহ আমি প্রত্যেক জায়গায় বলতে পারি, আমার মোবাইল নেন, কেউ বলতে পারবে না আমার এই মোবাইলে কোনো মেয়ে মানুষ মেসেজ দিছে আর আমি মেসেজ ব্যাক করছি। আমার এলাকায় আমার কোনো মেয়ে বলতে পারবে না আঙ্গুল দিয়ে আমি ওই মেয়েকে চিনি। আমি বুকে বলতে পারি, আমাকে কোনো মেয়ে আঙ্গুল দিয়ে বলতে পারবে না আমি আমাকে চিনে। বিদায় আমার কথা এখানে শেষ করতেছি। আলেম বসা, ওনারা এই কথা বলবো। বিদায় পায়ে হাত রেখে শেষ মুহূর্তে বলবো, শেষ পর্যন্ত শুই না যান।